গতকালকে 25 নম্বর সৌভাগ্যবান নাজমুল হাসান। কে ভাই নাজমুল হাসান? আপনি টিকিটটি আপনার দেন, এই পাশে আসেন, আমার এই পাশে আসেন। আপনারা লক্ষ্য রাখবেন টিকিটের নাম্বারগুলি কি ছিল, লক্ষ্য রাখুন। টিকিটের কালার সাদা, চেক কালার সাদা, সিরিজ ক, নাম্বার 2 3 8 4 1 and 4। Yes, correct. দেখুন, লক্ষ্য রাখুন স্ক্রিন পর্দায় এ পাঠ ও পাঠ দুই পাঠের নাম্বার ঠিক আছে কিনা লক্ষ্য রাখুন, তারপর বিজয়ীর সঙ্গে কথা বলবো আমরা। ক্লিয়ার? জিরাফ, ঠিক আছে। ভাইজান, সকলের উদ্দেশ্যে একটি সালাম দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাইজান, গতকালকে কি আপনার সঙ্গে আমাদের ফোনে কথা হয়েছে?
জি, কথা হয়েছে, কিন্তু ওটা নেটের সমস্যা ছিল, ক্লিয়ার বুঝতে পারিনি।
আপনি ক্লিয়ার বুঝতে পারেননি কথাগুলো, আপনার দর্শক অনেক ছিল, একটু কাঁপা কাঁপা কথা ছিল, তাই না? তো যাই হোক, এই মুহূর্তে আমার ভাস্তা আব্দুল রাজ্জাক নাই, অনেক প্রশ্নের সম্মুখীন হওয়া লাগতো, হয়তো বা আপনি বেঁচে গিয়েছেন, আপনাকে অনেক কথার উত্তর দেওয়া লাগতো। জনগণ অনেক কালকে একটু অনেক বিভ্রান্ত ছিল, যেখানে টিকিট কাটলো, পুরস্কার পাইলো, সৌভাগ্য বালক এত সুন্দর একটা বার্তা জানালো, উনি বিশ্বাস হয়নি, এরকম একটা মানে ছিল অভিনয়টা এরকমই ছিল। আসলে ব্যাপারটা হলো কি, নেটওয়ার্কের কারণে অনেক সময় কাঁপা কাঁপা, উনি হয়তো বা ঘুমের থেকে উঠছে, জিনিসটা বুঝতে পারেনি এইভাবে। তো যাই হোক ভাইজান, তো যাই হোক সৌভাগ্যবান, আপনি কি গতকালকে আপনার সঙ্গে ফোনে কথা হয়েছে, তাই না?
জি, কথা হয়েছে।
তো যাই হোক, ওই নাজমুল হাসানকে, আপনি সেই নাজমুল হাসান, টিকিটটি কোথায় ক্রয় করেছিলেন?
আমি জি, এই যে সামনে থেকে।
মেলার মাঠ থেকে ক্রয় করেছিলেন। মেলার প্রবেশ টিকিট কেটে ভিতরে আসছেন, বন্ধু বান্ধব সকলেই এসেছিল।
জি জি জি।
বাসায় কি আপনাদের এই আমাদের এই খেলাটি দেখে?
খেলা ওইভাবে দেখে না, কিন্তু কালকে থেকে আর কি সবাই দেখছে,
এখন কি বাসায় দেখছে খেলা?
মনে হয় সবাই দেখারই কথা।
ভাইজান, don't mind, marriage না আনম্যারেজ?
আনম্যারিড।
আনম্যারেজ, ওহ লাকি ম্যান। যাই হোক, কি গাড়ি আছে আপনার?
না, গাড়ি নাই।
গাড়ি নেই? এই যে গাড়িতে 100 সিসি গাড়িটি পেলেন, কতটুকু খুশি হয়েছে?
এখন পুরুষ মানুষকে গাড়ি গিফট করবে আর সে খুশি হবে, এটা তো আসলে প্রশ্ন করা যায় না এরকম ধরনের। হ্যাঁ
মানে ঈদের চেয়ে খুশি না বিয়ের চেয়ে খুশি?
হ্যাঁ, দুইটা চেয়ে খুশি।
দুটার চেয়ে খুশি, ঈদের চেয়েও খুশি, বিয়ের চেয়েও খুশি। কারণ 20 টাকায় প্রবেশ টিকিট ক্রয় করেছে, এত আনন্দ উপভোগ করেছে, আবার 100 সিসি সিটা মোটর সাইকেল পেয়েছে, এটা তো খুশি হওয়ারই তো কথা। 20 টাকার একটি পণ্য পেয়েছে, স্মৃতি হিসাবে যুগের পর যুগ ইউজ করতে পারবেন। তো যাই হোক, সৌভাগ্যবান বেশি কথা না বলে আরো একটি পুরস্কার রয়েছে। ভাস্তা ওখান থেকে বার্তা জানিয়েছে, চাচা পুরস্কার প্রথম দাও, তোমার হাতে দিয়ে দাও তোমরা, আমার আসতে একটু দেরি হবে, জাস্ট তোমরা আয়োজনগুলি করে নাও, তারপরে আমি যাই সমাপ্ত করবো। তো ভাইজান, এখানে একটি সিগনেচার দিয়ে আসেন, ওখানে একটি সই দিয়ে এসে পুরস্কারটি, আপনার পুরস্কারটি সযত্নে আপনার হাতে তুলে দেবো আমরা। এরকমই আপনিও আসবেন, আপনাদের পায়ের পদধূলি যত পড়বে এই মেলার মাঝে। আসতে পার নাই কি হয়েছে, আগামীতে চান্স নেবেন, হাই রিস্ক নেবেন, হাই গ্যাম মারবেন, রিস্ক নেবেন না গ্যাম মারতে পারবেন না। সবে মাত্র আপনাদের মাঝে হয়তো 7টা দিন আমরা রয়েছি, আপনাদের মাঝে আজকে হয়তো দেখেছেন ফেজার দিয়েছি, এমনই ভাবে এফজেড, এই এফজেড দিব, এফজেড এস আছে, ভাষান্ত থাকবে, এমনই ভাবে থাকবে R15ও থাকতে পারে আপনাদের মাঝে। তবে আপনাদের পায়ের পদধূলি মেলার মাঠে কাম্য। আপনারা আসবেন, মেলাটা কি আপনাদের পায়ের পদধূলি পড়বে, যত আপনারা আসবেন আমাদের প্রতিষ্ঠান আপনাদের জন্য ভালো ভালো শিল্পী আনবে, ভালো ভালো উপহার আপনাদের মাঝে দিয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, হয়েছে সাইদুল ভাই? মেলাপ্রিয় সকল দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কাউন্টার মাস্টারের হাতের ছোঁয়ায় লাখ পরিবর্তন হতে পারে। কারণ কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন একটি কথা, দেখালে দেখিবে ছাই, উড়িয়া দেখিয়ে তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। আর এই অমূল্য রতন আপনার আমার সকলের লুকিয়ে থাকা ভাগ্য। এই লুকিয়ে থাকা ভাগ্যকে পরিবর্তন করার জন্য এসেছে ক্ষুদ্র ও কুটির শিল্পী এই মেলাটি। যাই হোক, বিজয়ীর কালকে 25 নম্বর সৌভাগ্যবানের হাতে কাগজ এবং চাবি তুলে দিচ্ছে আমার ভাই মোহাম্মদ সাইদুল ভাই। সকলে একটি করতালি দিয়ে উৎসাহ দিবেন। ও thank you audience, I like you. আজকে আপনি ওনার জন্য তালি দিবেন, আগামীতে আপনার জন্য আরেক দর্শক তালি দিবে। এটাই নিয়তির নিয়ম। তো যাই হোক, কথার প্রসঙ্গে দেখলেন 25 নম্বর সৌভাগ্যবান চলে গেল। আজ গতকালকে সর্বপ্রথম FZS এর মালিক যদি মেলায় উপস্থিত হয়ে থাকেন, সরাসরি মঞ্চে চলে আসবেন। আপনার গচ্ছিত অবনতি এই পুরস্কারটি নিয়ে চলে যাবেন। আপনার পুরস্কার আপনার দিকে তাকিয়ে রয়েছে, কখন যেন আপনার নিজ গৃহে যাওয়ার জন্য অপেক্ষা করছে। এটা মরা গাড়ি আমাদের কাছে, কারণ গতকালকে পেয়েছে। এখনো কিন্তু আজকের সব এই গাড়িগুলি আপনাদের জন্য রয়েছে। এখনো রয়েছে 3টি গাড়ি আপনাদের জন্য, দুরন্ত বাইসাইকেল, স্বর্ণের গলার হার, কানের দুল সহ 2 ভরি।
প্রিয় বন্ধুরা আমার, সেই সঙ্গে আমি গতকালকে প্রথম সৌভাগ্যবান যদি মেলায় উপস্থিত থেকে থাকে মেহরবানি করে চলে আসবেন, কারণ আমাদের সময় অতি স্বল্প। সেই সঙ্গে কাউন্টার বন্ধ হতে লক্ষ্য রাখবেন, কাউন্টার বন্ধ হতে সময়সীমা আর মাত্র সময় সীমা আর মাত্র অনলি 15 মিনিট, সরি 14 মিনিট, 14 মিনিট, 14 মিনিট। এখনো পর্যন্ত 2 ভরি ওজনের স্বর্ণের গলার হার রয়ে গেছে, 3টি মোটর সাইকেল রয়ে গেছে, দুরন্ত বাইসাইকেল রয়ে গেছে। চালু চালু করুন, সংগ্রহ করুন, রাত্রি 10টা 31 মিনিটের খেলায় অংশগ্রহণ করুন। প্রিয় বন্ধুরা আমার, সেই সঙ্গে আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, গতকালকে এই FZS motor সাইকেলের মালিকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সরাসরি আমাদের মঞ্চে চলে আসবেন। আর সাইদুল ভাই, টিকিট দিন, টিকিট দিন, একই নাম্বার। ভাইজান কোথায় এসেছেন? ইউটিউব ফেসবুক সাউন্ড ক্লিয়ার না, সেটা একটু হ্যাঁ বলছি, দেখতেছি ভাইয়া। 01 1 8 6 3 0।